পেজের প্রফেশনাল ড্যাশবোর্ড চেক করছেন তো প্রতিদিন? এই একটি কাজের মাধ্যমে কিন্তু আপনি আপনার পেজের রিচ, এনগেজমেন্ট বাড়িয়ে নিতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। যারা নতুন পেজ খুলেছেন, পেজের রিচ এবং এনগেজমেন্ট বাড়াতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য। তো যেটা বলছিলাম, প্রফেশনাল ড্যাশবোর্ডে যে নোটিফিকেশনগুলো আসে এটা কিন্তু অনেক বেশি হেল্পফুল। অনেকে বুঝতে পারে না প্রফেশনাল ড্যাশবোর্ডের কাজ কী, চেকই করেন না। যারা নতুন পেজ খুলেছেন তো তাদেরকে বলবো, প্রতিদিন আপনি আপনার পেজের প্রফেশনাল ড্যাশবোর্ড চেক করবেন, দেখবেন কি কি নোটিফিকেশন এসেছে। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলে নেক্সট স্টেপ নামে একটা অপশন আছে, সেখানে দেখবেন প্রতিদিন আপনাদের কয়েকটা করে নোটিফিকেশন আসবে। এখানে থাকতে পারে কমেন্টের রিপ্লাই, স্টোরিতে রিল অথবা ভিডিও শেয়ার, ভিডিও থেকে রিল ক্রিয়েট, ভিডিওগুলো গ্রুপে শেয়ার করা। এছাড়া থাকতে পারে আপনার পেজে যারা রিয়্যাক্ট দিয়েছে তাদেরকে ইনভাইট করা। তো প্রতিদিন চেষ্টা করবেন এই জিনিসগুলো খেয়াল করে মেটার গাইডলাইন অনুসারে কাজ করার, তাহলেই দেখবেন মেটা নিজে আপনার ভিডিও ভাইরাল করে দিবে, আর সাথে সাথে রিচ এনগেজমেন্টও খুব দ্রুত বেড়ে যাবে। আর কমেন্টে রিপ্লাই দেওয়া তো অনেক জরুরি, কারণ যখন আপনি কমেন্টে রিপ্লাই দিবেন তখন দেখবেন আপনার পেজের রিসেন্ট যে পোস্ট বা ভিডিও দিয়েছেন এটার এনগেজমেন্ট আর ভিউ ধীরে ধীরে বাড়তে থাকবে। তো যখনই ফেসবুকের গাইডলাইনগুলো ফলো করে কাজ করবেন তখনই দেখবেন আপনার পেজের পরিবর্তন। আমি নিজেও এভাবে ফেসবুকের গাইডলাইনগুলো মেনে কাজ করছি, তো তারপরেই দেখেছি আমি আমার পেজের পরিবর্তন। তাই চেষ্টা করবেন যারা নতুন ইউজার আছেন ফেসবুকের গাইডলাইন মেনে চলার, আর অবশ্যই কোয়ালিটি মেনটেন করবেন, কোয়ালিটিফুল ভিডিও দেওয়ার চেষ্টা করবেন সবসময়। আর একটা অপশন আছে উইকলি চ্যালেঞ্জ নামে। ফেসবুকে প্রতি সপ্তাহে উইকলি চ্যালেঞ্জ দেয়, যেটা যত দ্রুত সম্ভব ফিল আপ করবেন, তাহলে দেখবেন আপনার পেজ লিডার বোর্ডে জায়গা করে নেবে। আর এই কাজটা কমপ্লিট যত তাড়াতাড়ি করবেন ততই আপনার পেজের জন্য ভালো। আর একটা কথা, সেটা হচ্ছে টাইম মেনটেন করে পোস্ট করবেন, আর প্রতিদিনই পোস্ট করবেন, একদিনও বাদ দেওয়া যাবে না। আর ভিডিও আপলোড করার পর অবশ্যই অ্যাক্টিভ থাকবেন, অন্যের পেজে সময় দিবেন, অন্যের পেজে গিয়ে তাদের পোস্টে গঠনমূলক কমেন্ট করবেন, দেখবেন তারাও আপনার পোস্টে কমেন্ট করে যাবে। এতে পরিচিতি বাড়বে, সাথে সাথে আপনার ভিউ, রিচ, এনগেজমেন্টও বাড়বে। নতুন ইউজার যারা আছেন প্রতিদিন চেষ্টা করবেন 5 থেকে 6টা রিল ভিডিও আপলোড দেওয়ার জন্য। এছাড়া story share, long video, live করা, এরপরে হচ্ছে কোনো কিছু টেক্সট লেখা, ছবি শেয়ার করা, রিল আপলোড করা, টোটাল 6টা কাজ আপনাকে প্রতিদিনই কাজ করতে হবে। নাম্বার 1 স্টোরি শেয়ার করা, লং ভিডিও দেয়া, রিল শেয়ার করা, টেক্সট শেয়ার করা, ফটো শেয়ার করা, লাইভ করা, মোট 6টা কাজ আপনাকে প্রতিনিয়ত করতে হবে, তাহলে আপনি পেজ থেকে দ্রুত ইনকাম করতে পারবেন। তো এই কাজগুলো প্রতিনিয়ত আপনি চালিয়ে গেলে আপনি ইনশাল্লাহ 2 থেকে 3 মাসের মধ্যে সেট আপ পেয়ে যাবেন এবং আর্নিং করাও শুরু হয়ে যাবে। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।